আমরা যাচ্ছি পার্কে। পার্কের ভিতরে খুব সুন্দর একটা হুইল রাইডে খুবই সুন্দর একটা রাইড। পাশেই হচ্ছে বুড়িগঙ্গা নদী। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। যাচ্ছি পার্কে, ইনায়া আমাদের সাথে যাচ্ছে। তামান্না পার্কের পাশে খুব সুন্দর একটা পুকুর, এখানে অসংখ্য মাছ দেখা যায়। Tamanna park না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক ঢাকা, এটা হচ্ছে সাভারে। আমরা টিকিটটা কেটে ফেলেছি, এখানে 60 টাকা করে পার পার্সন। তো আমরা পার্কের ভিতরে ঢুকছি। খুব সুন্দর একটা পার্ক, ঢাকার খুব কাছে। মিরপুর থেকে মাত্র 60 থেকে 80 টাকা রিক্সা ভাড়ায় আপনারা এখানে চলে আসতে পারবেন। এখানে প্রাকৃতিক সৌন্দর্য আর গ্রামীণ একটা পরিবেশ, অসংখ্য গাছপালা, বৃক্ষ এখানে আপনারা উপভোগ করতে পারবেন। উপরে দেখছি কাঠবাদাম, এই যে দেখতে পাচ্ছেন কাঠবাদাম ঝুলে আছে, খুবই সুন্দর। আচ্ছা, পার্কের ভেতরে আপনারা চাইলে গাছ ক্রয় করতে পারবেন। এখানে লেখা গাছ বিক্রি করা হয়, যদিও এখানে প্রাইস দেয়া নেই। আমরা পার্কের ভিতরে ঢুকে গেছি, খুবই সুন্দর একটা পার্ক। পার্কের ভিতরে ভর্তা, ভাত, ফ্রাই, বাংলা খাবার ও থাই চাইনিজ খাবারের সুব্যবস্থা আছে। আমরা ঢুকে যাচ্ছি পার্কের ভিতরে। সাথে আছে ইনায়ার খালা, ইনায়ার আম্মু। ইনায়া দেখতেছে। আব্বু, ওগুলো কি? বাঘ। আব্বু বাঘ। হানি সুইং প্রতিজন 60 টাকা করে টিকিট। এটা হচ্ছে হানি সুইং।
ইনায়া একটা ডলের উপরে বসেছে। সোয়ান অ্যাডভেঞ্চার প্রতিজন 60 টাকা করে। এটা হচ্ছে এই যে নিচের যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সোয়ান অ্যাডভেঞ্চার। আর এটার উপরেই হচ্ছে আরেকটা রাইড আছে, ওয়ান্ডার হুইল, প্রতিজন 60 টাকা করে। 2 বছরের থেকে টিকিট লাগবে, মানে 2 বছরের কম বাচ্চাদের টিকিট লাগবে না। সো এই যে এই হুইলটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ওয়ান্ডার হুইল। সো আমরা এটাতে উঠবো। টিকিট নিয়ে নিলাম।
আপনি পরে ওঠেন, ওনার আগে যাক, ওনার আগে যাক।
আব্বু আমরা যাই, তুমি থাকো।
যাইতেছে না জোর কইরা।
সো আমরা এটাতে উঠে গেলাম। আপা উপরের দিকে উঠছি আমরা, উপর থেকে ভিউটা নিব। সাথে নিয়ে নিলে আসলেই ভালো হইতো। That is
Inaya, আম্মু।
Inaya. Wow, আমরা কই উঠলাম ইতিফা দেখতে পাচ্ছি। আমরা এখান থেকে অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি, অসাধারণ। আমরা এখন আছি ওয়ান্ডার হুইলে। ওয়াও, কি সুন্দর! এটা আমাদের ড্রোন শট ইতিফা। ও আল্লাহ, এত উঁচায়। অনেক সুন্দর একটা ভিউ। পাশেই হচ্ছে বুড়িগঙ্গা নদী দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের চিড়িয়াখানা আর বোটানিক্যাল গার্ডেন। এই যে ঝোপঝাড় দেখতেছো এখানে।
এটা চিড়িয়াখানা।
আমরা আছি হুইল রাইডে, খুবই সুন্দর একটা রাইড। চরকির মতো ঘুরতেছে, এটা বড় একটা চরকি। উপরের ভিউটা খুব সুন্দর মতো দেখা যায়। দূরের নদী দেখা যাচ্ছে, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী।
আপু কোথায় গেছিলা? পার্কের ভিতরে খুব সুন্দর একটা দোকান, সবকিছুই পাওয়া যায় এখানে। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বড়দের কসমেটিক্স, তারপর হচ্ছে cold drinks, biscuit, ice cream, সবকিছুই পাওয়া যায়।
বাচ্চাদের যে একটা পার্ক আছে।
এটার ভিতরে জনপ্রতি 100 টাকা করে টিকিট। 10টা রাইড বাচ্চারা রাইড উঠতে পারবে, 10টা রাইডে। ইনায়া, আব্বু লাফাও, লাফ দাও।
হ্যাঁ, লাফো। লাফ তো বুঝে না। লাফো লাফো। হ্যাঁ, যাও, দৌড় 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 দৌড়, লাফ দাও, লাফ দাও।
আব্বু লাফ দাও,
হ্যাঁ, যাও যাও, ওইদিকে যাও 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 যাও।
আব্বু
হ্যাঁ, লাফ দাও, লাফ দাও, লাফ দাও, লাফ দাও, লাফ দাও।
লাফ দাও,
হ্যাঁ, দুলো দুলো। হ্যাঁ, লাফাও লাফাও।
আব্বু লাফ দাও,
লাফ দিয়ে লাগছে। লাফ দিয়ে না, আমরা একে দিন বসে আমরা দিয়ে সেটা দেখবো বুঝে গেছে সব।
বসো।
এই যে টাটা, লাফ দাও, লাফ দাও, লাফ। আধা ঘন্টা। এই যে, এই যে, ওই দেখেন দেখেন, এই যে দেখো, এটা দেখলে।
আব্বু এটা কি জানো? ঘোড়ার গাড়ি।
এমনি চলে না।
ভাইয়া এটা একটু চালু করে দিয়ে দেখো। ইনায়া মাশাআল্লাহ ভয় পাচ্ছে না, সুন্দর মতো ধরে বসে আছে।
ডাক্তার তখন কইলো না, যদি নাম তো তাহলে আগেই কইতো নাম।
আসো, এটাতে উঠতে পারবে না? না না, এটা রিস্ক আছে। আব্বু হেলিকপ্টারে উঠছো বাবা, ওরে বাবা।
এটা কেমনে চলে? এটা দিলে এটা একবার উপরে যাবো, নিচে উঠবো, এইভাবে।
আব্বু একটা হাই দিয়ে দাও।
তোর ঘরে ধরে রাখবো।
না, এখন হাতির উপরে উঠবে। এই যে একটা হাতির চরকি দেখতে পাচ্ছি।
থাক, থাক, ছাড়ো না, ছাড়ো না, ওই ভয় পেতেছে, থাক। ধরো, মানে ওই ইয়াগুলোরে ভয় পায়। না না, হ্যাঁ, এগুলোরে ভয় পায়।
আল্লাহ আমার মেয়েটারে। এটা হচ্ছে বক, আর এই হচ্ছে মুরগি। আচ্ছা মুরগিতে বসে দাও, মুরগিটা মনে হইতেছে বেশি সমস্যা করবে না। নানু দাদু সব।
এই যে সুন্দর মিল্লা করো, মিল্লা ওইটা বাইর করে।
হাঁস, বক, ঘোড়া, ডলফিন।
দেখো কি করে।
ইনায়া
ওই আল্লাহ দেখি
দেখো দেখো একটু
আর পিছে পিছে যায়।
আব্বু কেমন লাগে বাবা? মজা? আব্বু ইনায়ার মামার সাথে হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছে পার্কে।
বাই বাই দিয়ে দাও, বাই বাই।
কি অবস্থা সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। কেমন লাগতেছে তামান্না পার্কে?
সুন্দর, আলহামদুলিল্লাহ। একটা হাই দিয়ে দাও, হাই।
তামান্না পার্ক বন্ধ থাকে কি বারে? রবিবারে? আচ্ছা, শুক্রবারে মনে হয় মানুষজন বেশি হয়।
নিরিবিলি।
এখন নর্মালি নিরিবিলি। হ্যাঁ, কার কোলে উঠছো বাবা? ইনায়া কার কোলে উঠেছো?
বলো।
ফাঁকা, ভালো, মানুষজন কম হলে ভালো, ভালো মতো ঘোরা যায়।
চলো আমরা একটা হাঁটি।
অনেক কবুতর পেলাম।
সো আমরা এখন চলে যাচ্ছি। আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের পেজটাকে ফলো দিবেন আর পাশেই থাকবেন।
টাটা।